অভিনব এক মাছ চাষ। মাছের পুকুরকে ধানের ক্ষেতে পরিণত করা হয়, এরপর আবারও উল্টো করা হয়। আর মাছও হচ্ছে খুবই সুন্দর। চাষ করা মাছ থেকে এই মাছগুলো দেখতেও সুন্দর এবং খেতেও চমৎকার। এর রহস্য হলো প্রোটিন সম্পৃক্ত শৈবাল, যা পুকুরেই জন্মায়। মাছেরা তা খেয়ে অ্যামোনিয়া নিঃসরণ করে, যা পরে নাইট্রোজেনে পরিণত হয়। এটি ধান চাষের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই পদ্ধতিটি পুরোপুরি জৈব, কোনো কৃত্রিম সার বা কীটনাশক ব্যবহার না করেই লাভবান হওয়া সম্ভব। এর ফলে খরচও কম এবং জিরো বাজেটে একজন কৃষক লাভবান হতে পারে। এই সংযুক্ত কৃষি পদ্ধতিতে কোনো খরচ নেই, কারণ একটার বর্জ্য অন্যটার ক্ষেত্রে কাজ করে। বেশি ফলন, কম খরচ। ধান ও মাছের এই ব্যবস্থা কোনো কৃষক মেনে চললে কৃষক হবে জিরো বাজেটে লাভবান। রাসায়নিক দিয়ে চাষ করলে পরিবেশ ধ্বংস হয়ে যায়। প্রত্যেক কৃষক কৃষি সংযোগের সাথে মানিয়ে নিলে পরিবেশও ভালো থাকবে, আবার কৃষকও হবে কম বাজেটে লাভবান। আপনি যদি কৃষক হয়ে থাকেন, এই প্রক্রিয়াটি ব্যবহার করে দেখতে পারেন। এটি খুবই কার্যকর এক পদ্ধতি এবং আপনার আশেপাশের কৃষকদেরও এই পরিবেশ বান্ধব চাষ প্রক্রিয়া করার পরামর্শ দিতে পারেন। আর আমাদের চ্যানেলে কৃষি রিলেটেড ইনফরমেশন পেতে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।